হ্যালো গাইস, তোমাদেরকে শত শত স্বাগতম। তো আমার বন্ধু আজকে এসেছে সকালে পাঁচশো মিনিট হচ্ছে, ঠিক আছে। এই বন্ধুটা এখন মদ খেয়ে এখন উল্টে পড়ে আছে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা কিছু মনে করো না, কিন্তু আমার বন্ধুটা মন থেকে প্রচুর ভালো, ঠিক আছে। তোমরা আরে গুদমার ভাই আঙুল দেখাচ্ছে, দেখতে পাচ্ছিস? ঠিক আছে, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে। বন্ধুরা একটু মাতাল তো, কিন্তু প্রচুর প্রচুর মেয়েকে ভালো এসেছে, কিন্তু আজ পর্যন্ত কাউকে মনের কথা বলতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখনও এই দেখো বাগানে এখন ঘুরে বেড়াচ্ছে শুয়োরের বাচ্চা। আর দেখো শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা এখনো বমি করলো জানো তোমাদের জন্যে।
দে মাটি দে, মাটি দে আমরা। এই
তা আচ্ছা বেশ, আমি ক্যামেরাটা ঘুরেছি। তো আপনার নাম কি?
রঞ্জিত লোহার।
রঞ্জিত লোহার বললে আপকো হিন্দি চলে এসেছে, চট মারা হিন্দি চলে এসেছে। তো মদটা দেখা রে, না মদ নয়, হাতে হাতে এটা হচ্ছে ফ্রি মদ, মানে মদ তুমি এই মদটা যদি খাও তোমার প্রেম ফেম দুঃখ প্রচুর চলে যাবে, ঠিক আছে।
সে তো এই মদটা খাচ্ছিল, ঘুমোচ্ছিল। হ্যাঁ হ্যাঁ
এই মানে প্রচুর বলে দিলাম যে মানে দুঃখ ফুঃখ সব শেয়ার হয়ে যাবে। এই মদটা কী আছে বলতো?
হ্যাঁ, এপিএম, তুমি এপিএম করো।
এপিএম। তুমি এপিএম মদ সারা জীবন খাও, তোমার দুঃখ কষ্ট কিছুই থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু ইয়ের মতন মাতাল কিনে জীবনে খাও না, শুয়োরের বাচ্চা বমি করে দিল।
ছেড়ে দাও।
এবার আমি কি করবো? আর সাথে পরোটাও আছে, সবই আছে, ঠিক আছে, বুঝতে পারলে? হ্যাঁ, তো আপনাদেরকে শত শত স্বাগতম।
স্বাগত। হ্যাঁ
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমরা যেন খুবই ভালো থাকো, ঠিক আছে।
হ্যাঁ হুম,
আমার চোখটা কিন্তু একটু নেশা হয়ে গেছে।
বাহ, তো লাগবে যে প্রচুর।